আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি গ্রিন স্পট চট্টলা ব্র্যান্ড প্রেজেন্ট সিপ্লাস টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। অনারা ফোয়ার আছে সাদিয়া হক চৌধুরী। ফইল্লেদি চাইয়ে চলন কি আছিল সারাদিনের গরম গরম খবর কিন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে তিন দল ফাইল নিবন্ধন, এনসিপি সহ নতুন দলগিন ইসিত অনুমোদিত। মনোনয়নের পরপরই এলাকায় এলাকায় ছুটি গেল বিএনপির প্রার্থী মনোনয়ন প্রার্থী উচ্ছ্বাস। পরকীয়া প্রেম হারিলেলু হাসিবুর জীবন, ত্রিভুজ প্রেমুর ফলাফল শেষমেশ মৃত্যু। এবং বাঁশখালীত বিড়ে বাড়ির সীমানালয় সংঘর্ষে চাচা নিহত। দর্শক, এবার শুনুন বিস্তারিত সংবাদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে নির্বাচন কমিশন তিন রাজনৈতিক দলরে নিবন্ধন দিয়ে। এর মধ্যে রয়ে জাতীয় নাগরিক পার্টি, Bangladesh সমাজতান্ত্রিক দল এবং Bangladesh আম জনগণ পার্টি। নির্বাচন কমিশন বুধবার পত্রিকাত দাবি আপত্তি আহ্বান করিব, জিএন নভেম্বরের 12 তারিখের মধ্যে জানানো হব। দাবি আপত্তি নিষ্পত্তি হলে চূড়ান্তভাবে নিবন্ধনের সনদ প্রদান করাবো। বিস্তারিত শোন ডেস্ক নিউজ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সামনে রাখি নির্বাচন কমিশন তিন রাজনৈতিক দলরে নিবন্ধন দেয়। জাতীয় নাগরিক পার্টি সহ অন্যান্য দুও দল Bangladesh সমাজতান্ত্রিক দল এবং Bangladesh আমজনগণ পার্টি। নভেম্বর 4 তারিখ মঙ্গলবার রাজধানীর আগারগাঁওত নির্বাচন ভবনত সাংবাদিকলরে ইসি সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদ হয় এই তিন দলের নিবন্ধনের বিষয়ে আইদ্দা হালিয়া বুধবার পত্রিকার দাবি আপত্তি আহ্বান করা হব। যদি হনিকের হন দাবি আপত্তি নতাহে ইয়েন নভেম্বরের 12 তারিখের মধ্যে জানাইতে পারিব। দাবি আপত্তি নিষ্পত্তি হওয়ার পর চূড়ান্তভাবে নিবন্ধন সনদ প্রদান করা হব। হৈরাহির এর আগে সেপ্টেম্বর 30 তারিখ ইসি প্রাথমিকভাবে জাতীয় নাগরিক পার্টি এবং Bangladesh জাতীয় লীগুরে নিবন্ধনযোগ্য হিসেবে চিহ্নিত করছে, কিন্তু জাতীয় লীগুর ধারাবাহিকতা লই প্রশ্ন উঠনে পুনঃতদন্তর পর ইতারা নিবন্ধন বাতিল করা হয়। ইসি হই জাতীয় লীগুর রাজনৈতিক কর্মকাণ্ড, ভোটত অংশগ্রহণ ও অতীত নির্বাচন সংক্রান্ত কার্যক্রমের ধারাবাহিকতা ফন যায়।
বর্তমানে নির্বাচন কমিশনের নিবন্ধিত দলের সংখ্যা থিয়ে 53। তবে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত রয়ে। ত্রয়োদশ সংসদ নির্বাচন হলে 143 দল ইসিত আবেদন করছিল। প্রাথমিক বাছাইত বাদ পড়ে 121 দল। শেষ পর্যন্ত 3 দল নিবন্ধন পাইতে যারে। এছাড়া Bangladesh নেজামত ইসলাম পার্টির আদালতের নির্দেশে নিবন্ধন দেওয়া হব, জিএন এখন আদেশের কপির অপেক্ষায় রয়ে। ত্রিভুজ প্রেমর জালত আটকা পড়ে গেল হাসিবুর জীবন, শেষ হল মর্মান্তিকভাবে। পরকীয়া প্রেমর ফল জিএন অপ্রত্যাশিত মৃত্যু শেষ হইল চার চারগান জীবন। পরিবার ও বন্ধুয়ালের মধ্যে নামিয়ে এসে শোকুর ছায়া। এবারও ভালোবাসার ভুল সিদ্ধান্ত কদ্দুর বিপজ্জনক ইয়েন মনদগরীদের এই ঘটনাগান। বিস্তারিত সন হোসেন আব্বাসর প্রতিবেদন।
মেয়ের মূলত দোষ হচ্ছে যে মেয়ে উদ্য মেয়ের মা।
একমাত্র মূল শয়তান হচ্ছে ওর মা আর ওর বাবা।
এই তানহার ওয়ারে ৫ বছর আগে বিয়ে হয় প্রবাসী জাহেদর ওয়ারে। তারার ঘরত ৪ বছর বয়সী উগা ফুয়াও আছে। জাহেদ দেশের বাইরে যাওয়ানোর কয়েক বছর পরেই তানহার ওয়ারে ফেসবুকত পরিচয় হইরে প্রেমর সম্পর্ক গড়ি উঠে হাসিবুর ওয়ারে। প্রেমর এক পর্যায়ে বাচ্চা শ্বশুর বাড়িত ফেলাইয়েরে বাপর বাড়িত জাগই তানহা। হই রাখি জাহেদরে ডিভোর্স লেটারও পাঠাইল তানহা।
ভিকটিমের নাম হচ্ছে হাসিব। হাসিবের সাথে একটা রিলেশন ছিল, সেটা জাহেদ জানতে পারে। গত 2.5 মাস আগে জাহেদকে এই যে তানহা মেয়েটা, ও কিন্তু ডিভোর্স দেয়, ও প্রবাসী, সে বিদেশ থেকে আসে। আসার পরে এটা স্থানীয়ভাবে মীমাংসার জন্য সে ট্রাই করছিল, তো মীমাংসা হয়নি। বাট সে মনে মনে তার মধ্যে একটা ক্ষোভ চাপে যে আমি যেহেতু পাচ্ছি না আমার ওয়াইফকে, আমি কাউকে পেতে দিব না, এই ধরনের তার মধ্যে একটা ক্ষোভ ছিল।
এক জামাই আর দুই প্রেমিক প্রেমিকার ত্রিভুজ প্রেমর এই গল্পই শেষমেশ ঐতিহ্যে প্রতিশোধর নৃশংস হত্যাকাণ্ডর গল্পে। পুলিশ সূত্রে জানা গিয়ে তারার এই প্রেমর সম্পর্কর বিষয়ান তানহার জামাই জাহিদুল ইসলাম জানিত ফাইলে প্রেমিক হাসিবুল ইসলাম রুয়ার ক্ষিপ্ত হইরে বিভিন্ন সময় মোবাইল ফোনত কল করিয়ে হুমকি দমকি দিত। ইয়ানোর ধারাবাহিকতায় নভেম্বরের ৩ তারিখ দুপুর অনুমান ১২টা ১৫ মিনিটের সময় জাহেদ সাহেবর হতা হইরে কৌশলে বাসার বাইরে লইয়ে হাসিবরে। আতুরের ডিপুরেডে সঙ্গীত আবাসিক এলাকার মন্নানোর বাড়ির সামনে দুইজনের বোধ হতক্ষণ হতা হাড়াহাড়ি হয়। তার এক পর্যায়ে কোমরত্তন বাইর করি ধারালো ছুরি দিয়ে হাসিবুর বুক, পিঠ আর গলাত আঘাত গড়িয়ে ধাইজাগই জাহিদ। পরে কয়েক মিনিটের মধ্যে হাসিবুলের নিস্তেজ দেহ ফরি থাকে রাস্তায়। এলাকাবাসী উদ্ধার করে মেডিকেলত লই যাইলে কর্তব্যরত চিকিৎসক তারে মৃত বলে ঘোষণা করে।
এমনকি সে হাসিবকে খুন করার পর সে কিন্তু বোয়ালখালী যায়, ওই মেয়েটাকেও খুন করবে, বাট যে কোনো কারণে ওরা দরজা খুলে নাই, যার কারণে মেয়েটা বেঁচে যায়।
এই ঘটনায় নিহতর ভাই ইমরান বাদী অইয়েরে পাঁচলাইশ মডেল থানাত হত্যা মামলা দায়ের করে। মামলা রুজুর পর পাঁচলাইশ থানা পুলিশ তথ্য প্রযুক্তির সহায়তায় শুরু করে অভিযান।
ভিকটিমের জুতা, হ্যাঁ।
অবশেষে নভেম্বরের ৪ তারিখ গভীর রাতিয়া জাহেদরে গ্রেপ্তার করে পাঁচলাইশ থানা পুলিশ।
আমার ম্যানুয়ালি এবং ডিজিটালি আমার কাজ করার কারণে আমি মোটামুটি 9 থেকে 10 ঘন্টার মধ্যে আমি আমার আসামিকে আমি পিক করতে পারি। আসামিকে ঘটনার পরপরই কিন্তু বোয়ালখালী চলে যায়। বোয়ালখালী থেকে সে চলে আসে চানগাঁও মৌলভীপুকুর পাড়, ওখান থেকেই আমরা তাকে পিক করি। পুলিশের সব কাজই চ্যালেঞ্জিং, আমরা চ্যালেঞ্জিং মোকাবেলা করি আমাদের কৌশল এবং আমাদের সাহস নিয়ে।
এই ঘটনার বিষয়ে আঁরা জানিবল্লাই হতা হইয়ি জাহেদর পরিবারর উয়ারে। তারা জানাইয়ে,
আমার ভাই যখন বিদেশ থেকে আসছিল, বিদেশ থেকে 2 দিন থেকে এক রাত থাকছে, তারপর আমার ভাইকে বাঁধে টাকা নিয়েছে 1.5 লাখ টাকা এই ছেলেটা।
গেই তো বলে কোর্টত এত সাইডে পরে বিদেশে ডিভোর্স নামা ফাটা দিচ্ছে। ও বলে বিয়ের আগের দিন এই সম্পর্ক, এখন ওনা যাচ্ছে যে, এখন তো এগুলা তো আমরা জানি না।
আর কেন ওর মা যদি চাইতো যে তোর বিয়ে দিয়ে ফেলছি, যেখানে আছে এখানে থাকবি, আমার এখানে থাকবি না, এটা যদি বলতো মাইয়া সাহ, ওর একমাত্র ওর খারাপ হয়েছে ওর মা, ওদের থেকে নিজের বাড়ির থেকেও বাইর করে দিছে।
তারার এরকম হতায় আঁরা তানহার মা বাফর উয়ারে হতা হইতে গেলে তিনি আঁরার উয়ারে হতা হইবল্লাই রাজি ন অয়।
না, না, আপনি একটু কথা শুনেন না। বাবা, আমি কিছু বলতে পারবো না।
ভালোবাসা যা অইত ফাইত্তো সুন্দর জীবনর শুরু, তবে ইয়ান শেষ অইয়ে এক তরুণর করুণ মৃত্যুর মধ্য দিয়েরে। তবে এইরকম যেন আর হনো হাসিবুল আজি ন যাগই এই পরকীয়া ভালোবাসার প্রতিশোধে।
Chittagong র বাঁশখালীত ভিডেবাড়ির সীমানা লই সংঘর্ষে ভাতিজার আতত চাচা নিহত অইয়ে। পুলিশ ঘটনার পর তদন্ত শুরু গইজ্জে এবং আতঙ্কিত এলাকাত নিরাপত্তা জোরদার গরা অইয়ে। পরিবার ও প্রতিবেশী অলে এই রক্তক্ষয়ী ঘটনাত শোকাহত। বিস্তারিত চন ভিডিওত।
বিভিন্ন মানুষ কিন্তু এটা এসে তারা শোকের ছায়া নামিয়ে এসে আর একটু আসলে আমরা দেখাইতাম চাই, আমার পরিবারের যে ওর ফুয়া আছে, আর একটু আসলে জানতাম চাই যে কি এই আল্লাহ মূলত ঘটনা। এই আসলে ঘটনা হতে এবং কি কারণে?
সকাল 8টায় পূর্ব পরিকল্পিতভাবে এরা হত্যা করতে তারা অস্ত্র এরা এরা অনেকজন আছিল। ওনারা কাছে এক্কান দাবি, আঁর আব্বুর হত্যার সুষ্ঠু বিচার চাই। যতটুকু আইনের ব্যবস্থা নেওয়ার পরে লইবেন, না এখন কথা হইবার অবস্থা নাই। বাকি হয়তো ওনারা রায় পরবর্তী সাক্ষাৎকার জানাই দিচ্ছি।
আসলে আমি কি লইয়ের আসলে আমার কি মনে হয় তারা বলিয়ে না, হারায় তারা?
পরে ইয়া করি জানাই, মানে এখন কথা বলার অবস্থা নাই আর পুরোটাই।
ইয়ান আসলে মানে ভিডিও একটু লাইভে আছি আর সেজন্য আসলে কি ঘটনা জানো ইয়ান একটু যদি
ঘটনার জায়গার জমির বিষয় লই রে পূর্ব পরিকল্পিত আব্বুরে হত্যা করে গিয়ে।
যাই আমরা আপনার নাম কি?
আব্বুর নাম জাকির হোসেন।
আচ্ছা, হারা হত্যা করছি আসলে তারা হন বাতি যা কিনা চাচা
এরা বাড়ির ভিতরে আব্বু চাচাতো ভাই বাতিজা
কি লাগে বেশ কি দিয়ে আসলে তারা আঘাত করছে?
ধারালো অস্ত্র, তারা তাই দা ছুরি কিরিচ আছিল, লোহার লড আছিল 8-10 জনের, আরো ইন্ধনদাতা অনেক আছে। 8-10 জনে আব্বুরে আর আম্মুরে ছোট বোন বেকুনরে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে রক্তাক্ত অবস্থা করে ফেলে।
Chittagong মেডিকেল খবর দিকে অন আহত হইন কিনা
Chittagong উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স দিয়ে তারা রেফার করি অ্যাম্বুলেন্সের মাধ্যমে Chittagong মেডিকেল যায়নি 10টায়। 10টা আনার পর আব্বুরা ইমার্জেন্সি নিউরো মেডিসিন ওয়ার্ড লগে 528 নম্বর ওয়ার্ড এটা ট্রিটমেন্ট চলাধীন অবস্থায়
প্রায় 4টার দিকে।
4টার দিকে আব্বু ইন্তেকাল করি। প্রচুর পরিমাণ রক্তক্ষরণ এই আব্বু মাথা আঘাত,
আঘাত ছড়া করে
মস্তিষ্ক।
হাত, তারপরে পা। আব্বু পঙ্গু আছিল 2000 সালের ইয়াত আব্বু পঙ্গু ভাতা পাদে ইয়ে গিয়ে হচ্ছে সরকারি ভাবে। আর পঙ্গু আব্বু বাবরে পরিকল্পিতভাবে মারি ফেলে।
ওরা হত্যা।
এই ভাই ওনারা একটু আইনানুগ ব্যবস্থা লরে বিচার বিয়ে করুন।
অন আসলে এটা আসছিলেন আহত হইন কিনা
আয় আহত ইয়া আম্মুরে বেড়ে বাঁচাইতে যে আহত হইছে বোন আব্বু বাঁচাইতে যাই নিজে আহত হই। I duty যে হলে বাইরে যাই এই অবস্থা।
কি করেন
I medical technologist, Chandpur civil হসপিটালে জব করি।
ঘটনা হড়ই এখন জায়গার মধ্যে
নিজ বাড়ি, বাড়ি ইলশা 4 নম্বর 72 ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ড, ইলশা গুরামিয়া মাস্টার বাড়ি।
আচ্ছা, এখন যে অন আহত এর ভিতর আর কেউ আহত হই কিনা?
আম্মু আহত, এরপরে।
আসলে যখনই আর নাম ঘোষণা আসছে তখন এই আবেগ ধরে লাইতে পারি, কারণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান যে আর মনোনয়ন দিয়ে পটিয়াবাসীর আকাঙ্ক্ষার পূরণ করছে, এন লাই আর তারেক রহমানের কাছে কৃতজ্ঞ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার লাই এর উপর কৃতজ্ঞ। সর্বপ্রথম আর মহান রব্বুল আলামিন আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে পটিয়াবাসী জনগণের যে দাবি, জনগণের যে আশা আকাঙ্ক্ষা আর তারেক রহমানের পূরণ করছি নমিনেশন দিয়ে ইয়েনলে বলি আমি আবারও ধন্যবাদ জানাই। আপনারা জানেন এই পটিয়ার মিজে দীর্ঘ 17 বছর প্রত্যেকটা আনাচে গানাচে গিয়ে প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা পাড়ায় মহল্লায় আর পদার্পণ, এই পদার্পণের কারণে আই এত কিছু অনর পরও এত মামলা হামলা অত্যাচার নির্যাতন জেল জুলম অনর পর আই পটিয়া নসারি জিয়ানোর কারণে মানুষ আরো বেশি ভালোবাসে। হতায় হতায় উনি মানুষের তো উনি হয়তো এই খবরও নদিলে হয়তো অন্যায় করিব আর বোঝন হয়তো ইনশাল্লাহ তারেক রহমান এনুক মানুষ আর দলের হাল ধরছি ও সত্য জিয়েন জনগণের আছে জিয়েন চাহিদা জনগণের চাহিদা ও মুখে তো আমি ইনশাল্লাহ গত হাইল আর ঘোষণা করছি, ঘোষণা করার পরেই আল্লাহর দরবারে তাই আবার সাথে সাথে দুই হাত শুক্রিয়া নামাজ আদায় করলাম। আদায় করি আমি পটিয়াবাসীর উদ্দেশ্যে আমি গ্রামের বাইরে এসে অনেক রাত্রি হাজার হাজার মানুষ এসে, যেহেতু আর নির্দেশনা এসে কোনো ধরনের কেউ মিষ্টি বিতরণ ফুল দেওয়া এই নতুন নারা নেতা কর্মী সকলের বিরত রেখে ইনশাল্লাহ ইয়ে নয়। তো আর আশা করি আগামীতে আরা যারা যেহেতু দলের কাজ করতে গেলে কে পক্ষে বিপক্ষ থাকে প্রত্যেকের সাইড নমিনেশন লেভেলে আর যারা নেতা আছে বা আর দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক ইদির সাহেব রায় খালি ফোন দিলাম, হয়তো রিসিভ নয় সঙ্গত হারণে। কাজী সাধন জুয়েল ওরও ফোন দি ও মোবাইল রিসিভ নয়, সৈয়দ সাদাত ওরও ফোন দি রিসিভ নয়, অথবা এখন আয় হালিয়ে বা দুই এক দিনের মধ্যে তারা আল্লাহ সাক্ষাৎ করছেন। প্রত্যেকের সাক্ষাৎ করিয়ে দানস শিশিরে বিজয় করে আর ঐক্যবদ্ধভাবে পটিয়ার মাঠত থাকে। পটিয়ার চমক দাহেম এখানেই আর পটিয়ার মানুষের চাহিদা একখান জিএন চাহিদা আয় জিএন এত 17 বছর পটিয়ার মানুষের আনাচে কানাচে জিএন তারা চাহিদা বুঝি পটিয়ার সন্ত্রাস মুক্ত মাদক মুক্ত করার প্রথম শর্ত। তারপরে এর স্বাস্থ্যখাতে রাস্তাঘাট চিকিৎসা এবং বেকার শিক্ষিত সকলের চাকরি এই যদি আইন নজর দিতে পারে পটিয়া সিট বিএনপির আজ গত আগে আছিল, আগামীতে ইনশাল্লাহ পটিয়ার বিএনপির বাইরে।
Chittagong রাঙ্গুনিয়া ৭ আসনত বিএনপির মনোনয়ন ফনে হুম্মাম কাদের চৌধুরী মঙ্গলবার ডাহাতুন রাঙ্গুনিয়াতাই শহীদ জিয়াউর রহমানের সমাধিত শ্রদ্ধা জানায় ও নির্বাচনী কার্যক্রম শুরুর ঘোষণা করি হয় ধান শিশুর পক্ষে ব্যাগুণে ঐক্যবদ্ধভাবে হাজ করিব। বিস্তারিত শোন রাঙ্গুনিয়া তুঞ্জগুলোর পাঠানো ভিডিও। Chittagong রাঙ্গুনিয়া ৭ আসনত বিএনপির মনোনয়ন ফনের পর নভেম্বরের ৪ তারিখ মঙ্গলবার দুইজে রাজধানী ডাহাতুনায় রাঙ্গুনিয়াত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রথম সমাধিত ফুল দিয়ে শ্রদ্ধা জানায় দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য হুম্মাম কাদের চৌধুরী। জিয়ানগরত ফসালি তারে ফুলু শুভেচ্ছায় বরণ করিল স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের হাজারো নেতাকর্মী। পরে কাদেরনগর নিজ বাসভবনত দলীয় নেতাকর্মী অলর পরে শুভেচ্ছা বিনিময় করে উনি। শুভেচ্ছা অনুষ্ঠানত তার মা ফরহাদ কাদের চৌধুরী হয় বাফার আসনত পুত্র নির্বাচিত হইলি শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর আত্মা শান্তি পাইব আর তার ফর নমিনেশন পাইয়ে ইয়েন ইতারা পরিবারের লাই গর্বর। নির্বাচনী কার্যক্রম শুরুর ঘোষণা দিয়ে হুম্মাম কাদের চৌধুরী হয়,
আমাদের ভাগ্য খারাপ, আজকে সালাউদ্দিন কাদের চৌধুরী এই দিন দেখতে পারছে না। আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, যতদিন বেঁচে আছি মরহুম সালাউদ্দিন কাদের চৌধুরীর দেখানো সেই রাস্তায় আমি ইনশাআল্লাহ হাঁটবো।
গতকাল রাতে আমাদের Bangladesh জাতীয়তাবাদী দলের বেশ কিছু এলাকার বেশ কিছু কনস্টিটিউয়েন্সির প্রার্থী চূড়ান্ত হয়েছে। সেই প্রার্থীদের মধ্যে আমারও নাম এসেছে রাঙ্গুনিয়ার পক্ষে। আজকে থেকে আমাদের নির্বাচনের কার্যক্রম শুরু হলো।
উক্ত অনুষ্ঠানত বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীও উপস্থিত আছেন। তো দর্শক, আজ এ পর্যন্ত। এতক্ষণ পর্যন্ত আর পরে বেলাই ধন্যবাদ। প্রত্যেক দিন তরতাজা ঘটনার আপডেট পেতে চোখ রাখুন সি প্লাস টিভির পর্দাত। আর আর ফেসবুক পেজে তুগ্গ লাইক দিবেন, সাবস্ক্রাইব করুন আর আর ইউটিউব চ্যানেল। আর ব্যাক ধরনের খবর নিয়মিত আপডেট পেতে ভিজিট করেন www.chatganews.com। আল্লাহ হাফেজ।